আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, তবে এই ভিডিওটা এই কয়েকদিন আগের আর কি। তো আজকে আমরা আমাদের নাগামরিচের গাছ থেকে আমাদের যে নাগামরিচটা রেখেছিলাম বীজের জন্য, এটা থেকে আমরা বীজ রোপণ করব চারার জন্য আর কি। তো এই যে দেখুন, গাছ থেকে আমরা নাগামরিচটা পেরে নিলাম। তো এইটা থেকেই আমরা আর কি বীজ বের করে চারা জন্য রোপণ করব। তো যাই হোক, আসলে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দু একদিন আগে লাস্ট যেই ভিডিওটা দিয়েছিলাম বাগান বিলাসে, তো নাগামরিচের একটা গাছের পরিচর্যা দেখিয়েছিলাম। তো এই গাছটাই, এটা হচ্ছে আগের, আর ওই ভিডিওটা হচ্ছে আর কি পরের। তো যাই হোক, এই যে দেখুন, আমরা একটা ট্রের মধ্যে, প্লাস্টিকের ট্রের মধ্যে কিছু মাটি নিয়ে নিলাম। আর এই যে আমাদের নাগামরিচটা, বেশ কয়েকটা নাগামরিচ ধরেছিল, আর এখান থেকেই আমরা একটা রেখেছিলাম যে বীজের জন্য। তো যাই হোক, আপনারা দেখুন আমরা কিভাবে কি করি, এই আর কি। তো আসলে আমরা ভিডিওটা দিব দিব বলে আসলে দেয়া হচ্ছিল না, আজ ভাবলাম না আজকে ভিডিওটা দিয়ে দেই। তো এই যে দেখুন, বীজ বের করা হচ্ছে, মরিচটা কিন্তু পুরোপুরি পরিপক্ক হয়ে গিয়েছে। আর এই নাগামরিচটার যেমন জাল তেমন ঘ্রাণ, মানে অনেক সুস্বাদু সব মিলিয়ে আর কি। তো এই যে দেখুন বীজগুলা, এই যে দেখুন, তো এই যে আমরা একটা একটা করে একটু দূরে দূরে করে, মানে কিছু মাটির নিচে আর কি, একটু নিচে দিয়ে দেব, রোপণ করে নেব আর কি। এই যে দেখুন, আমরা আসলে এবার প্রথম আমাদের প্ল্যান এতটা ছিল না নাগামরিচের চারা করব, ভেবেছি আসলে এতটা নাগামরিচ খাওয়াও তেমন হয় না, আর গাছ একটা আছে আর করবো কি না একটু ইয়ের মধ্যে ছিলাম। তারপর ভাবলাম না করে ফেলি, যখন নাগামরিচটা রেখেছি করে ফেলি, এই আর কি। তো এখনই সময় আসলে চারা করার, এখনই সময় বলতে আসলে সময় হয়ে গিয়েছে। কেউ আছে ডিসেম্বরেও করে ফেলেছেন, আবার জানুয়ারিতেও করা যাচ্ছে, ঠিক আছে, এখনও সময় আছে করার।
তো এই যে আমরা আজকে করে নিচ্ছি, এই যে দেখুন। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কি করা হচ্ছে। এই যে আপনাদের ভাইয়া তারপর বীজগুলো রোপণ করে, এই যে তারপর উপরে হালকাভাবে এই যে মাটিগুলো আবার একটু উপরে ঢেকে দিচ্ছেন বীজগুলো আর কি। এই যে দেখুন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন। তো আমরা এবার চিন্তা করছি আমরা নিয়মিত ভিডিও দেব, তো দেখি কি হয়। তো এই যে এখন পানি দিয়ে দিচ্ছি স্প্রের মাধ্যমে আর কি, পাতলা করে এই যে পানি দিয়ে দিচ্ছি। তো আসলে আমরা সবাই এখন কম বেশ জানি কিভাবে কি করা লাগে, তবে যারা নতুন তাদের জন্য আমার মনে হয় একটু উপকার হবে। আর আসলে জানা থাকলেও এক একজনের পদ্ধতি কিছুটা এক এক সময় দেখা যায় কিছু ভিন্নতা থাকে, ভালো লাগে। শেখার তো কোনো শেষ নেই, আমরাও শিখতেছি প্রতিনিয়ত। যাই হোক, আমরা যেভাবে করি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন এখন ক্লিন ফয়েল দিয়ে এই ট্রেটা আর কি ভালোভাবে মুড়িয়ে নেব, যাতে ভিতরটা গরম থাকে, বাতাস ওইভাবে ঢুকতে না পারে, ভালোভাবে আর কি করে নেব। এতে করে মানে সহজেই চারা বের হবে। আর তারপরে এইটা আমরা একটা গরম জায়গায় রেখে দেব আমাদের বয়লারের উপরে, তো আপনারা দেখতে পাবেন এই আর কি। তো এই যে দেখুন বয়লারের উপরে কিন্তু ভালোই গরম থাকে, এটার উপরে এই ট্রেটা রেখে দিলাম। আশা করছি 5-6 দিনের ভিতরে চারা উঠে যাবে। তো ইনশাল্লাহ চারা উঠলে আপনাদের সাথে শেয়ার করব, দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।